ইজরায়েলি পতাকা থাকায় ভাটপাড়া থানায় অভিযোগ দায়ের করেন বিধায়ক সোমনাথ শ্যাম এবং জানান, ভারতে ইসরায়েলের পতাকা দেখিয়ে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে অর্জুন সিং। এর পরিপ্রেক্ষিতে অর্জুন সিং জানান, ইসরায়েল ভারতের সবথেকে ভালো বন্ধু, তাই পতাকা রাখা হয়েছে এবং মহরমের দিন ভাটপাড়ায় প্যালেস্তাইনের পতাকা ওড়ানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, raatdin news network.
রামনবমীর যে শোভাযাত্রা আমাদের বেরিয়েছিল, সেটা আমাদের হিন্দু ধর্মের, সনাতনী ধর্মের যারা হিন্দু ভাইরা আছে তারা সবাই মিলে, মা বোনেরা মিলে সবাই আমরা একসাথে শোভাযাত্রাটা বার করেছিলাম। পথের দুপাশে ছিল আমাদের প্রচুর আমাদের মা বোনেরা, ভাইয়েরা, ছোট ভাইয়েরা তারা ছিল। সেই পরিস্থিতিতে এইখানকার প্রাক্তন সাংসদ অর্জুন সিং, যিনি সবসময় একটা বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করেছে ব্যারাকপুর শিল্পাঞ্চলে, তাকে দেখা গেছে তার হাতে একটু অন্য দেশের পতাকা নিয়ে তিনি ঘুরছেন। তিনি কি মনে করতে চাইছেন এই পতাকাটা দেখে? এটা মানে হলো আজকে তিনি ইসরায়েলের পতাকা দেখাচ্ছেন, কালকে অন্য দেশের পতাকা দেখাবেন। এটাতে ভারতের সংস্কৃতি নষ্ট হচ্ছে এবং বিশেষ করে আমাদের বাংলার যে কৃষ্টি সংস্কৃতি আছে, যেভাবে আমরা সর্বধর্ম ধর্মকে নিয়ে চলি, সেই জায়গায় এই ধরনের একটা বিশৃঙ্খলা তৈরি করা ওনার উদ্দেশ্য ছিল যে এখানে কোনোরকমভাবে একটা ধার্মিক দ্বন্দ্ব তৈরি করে একটা ঝগড়া লাগানোর ওনার একটা অনেক দিন আগের থেকেই এই মনসুবা ছিল। কিন্তু এবার মনে হচ্ছিল তিনি প্রকাশ্যে এসে গেলেন যে হাতে ইসরায়েলি ঝান্ডা নিয়ে তিনি ঘুরছেন। আমরা পুলিশ কমপ্লেন করেছি, আমি ব্যক্তিগতভাবে করেছি এবং বলেছি প্রশাসনকে এটার উপরে অ্যাকশন নিতে।
আমি তো কোনো লুকিয়ে নিয়ে নি, আমি তো প্রকাশ্যে নিয়েছি। ভারতবর্ষের বন্ধু দেশ আছে ইসরায়েল, তার পতাকা নিয়েছি। কেন? বিগত চব্বিশে মহরমে জুলুসের দিন আমার কাছে ভিডিও ফুটেজ আছে, এখানকার জিহাদিরা ফিলিস্তিনি ঝান্ডা লাগাচ্ছে, ঘোরাচ্ছিল। কোন ফিলিস্তিন? যে মানবতার দুশ্মন, মানব জাতির দুশ্মন, মহিলাদের উপরে অত্যাচার করেছিল, মহিলাদেরকে কিডন্যাপ করে খুন করেছিল। তখন ইসরায়েল হামলা করেছিল হামাস আতঙ্কবাদী সংগঠনের উপরে, ফিলিস্তিনের যে হামাস আছে তার উপরে হামলা করেছিল। আমি খুব খুশি। আমি হিন্দুদের যারা সনাতনীদেরকে সমর্থন করে আজকে ভারতবর্ষের ডিফেন্স সেক্টরে সব থেকে যদি মজবুত করার যদি কোনো দেশ আমাদের পাশে আছে, সে হিন্দুস্তানের, ইন্ডিয়ার, ভারতের সব থেকে বড় বন্ধু দেশ হলো ইসরায়েল। ইসরায়েলের ঝান্ডা নেব না তো কার ঝান্ডা নেব? পাকিস্তানের ঝান্ডা নেব? ভারতবর্ষ ঝান্ডা উপরে, তার নিচে ইসরায়েলের ঝান্ডা। দেখুন, আমি যা করেছি খুব চিন্তা ভাবনা করে করেছি। আমি টিপ পরলে আমি কমিউনাল হয়ে গেলাম, আর টুপি পরলে সে সেকুলার হয়ে গেল। এটা কি? আমি টিপ পরবো, আমাকে তুমি কমিউনাল বলো, আমি শিখা রাখবো, আমাকে কমিউনাল বলো, তাতে কিচ্ছু যায় আসে না। ভারতবর্ষে আইনে পাকিস্তান জিতলে পতাকা যারা পতাকা পতাকা ঝোলায় আর বাজি ফাটায়, তার কাছে আমাকে কৈফিয়ত দিতে হবে।
এ তো জেহাদির পার্টি, মমতা ব্যানার্জির দলটাই তো জেহাদিদের দল। এ দলে আর হিন্দু কোথায়? এ দলে তো শুধু মুসলমানের তুষ্টিকরণ। আজকে বাংলাদেশে মুসলমানরা হিন্দুদের বাড়ি জ্বালাচ্ছে, মহিলাদের রেপ করছে, ধর্ম পরিবর্তন করেছে। তৃণমূল কোথায়? তাদেরকে উল্টে তৃণমূলরা জেহাদিরা ওপার থেকে আসছে, তাদের হিন্দু নাম দিয়ে তাদের voter card, ration card, Aadhaar card বানিয়ে দিচ্ছে, পাসপোর্ট জালি বানিয়ে দিচ্ছে।
পরীক্ষা।